কোলকাতার রাজপথে যারা ডিএ নিয়ে আন্দোলন করছে সেটা রাজনৈতিক উদ্দেশ্যে। এত আর্থিক বঞ্চনা সত্ত্বেও মুখ্যমন্ত্রী 4% ডিএ ঘোষণা করেছেন। এটা কর্মচারীদের উচ্ছ্বাস। জলপাইগুড়িতে শনিবার পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলার কর্মচারী কনভেনশনে যোগ দিতে এসে ডিএ নিয়ে মুখ খুললেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক। তিনি আরও জানান, আমরা বাংলার,আর কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারের মতো ডিএ দিচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী কর্মচারী দরদী, কর্মচারী বিরোধী নন। কর্মচারীদের স্বার্থে উনি কাজ করে আসছেন।
ফেডারেশনের জলপাইগুড়ি জেলা কমিটি তথা আয়োজকদের পক্ষ থেকে আজকের জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ারে এই যৌথ কনভেনশন
শুভ করতু কল্যাণম আরোগ্যম সুখ সম্পদ দেশ বুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, যিনি আজকের অনুষ্ঠানের উদ্বোধক, তিনি আমাদের মধ্যে পৌঁছে গেছেন। আমরা তাকে পুষ্পস্তবক দিয়ে উত্তরীয় করিয়ে এবং ব্যাজ করিয়ে তাকে বরণ করে নেব। আমি স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, তাকে স্বাগতম, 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 স্বাগতম। এবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
সফলতার জন্য অনুরোধ করা হচ্ছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী।
আজকে আমাদের সংগঠনের আর্ট গ্যালারিতে প্রোগ্রাম হচ্ছে, চারটে জেলাকে নিয়ে আমাদের কর্মচারী সংগঠনের সম্মেলন হচ্ছে। আমাদের চেয়ারম্যান সাহেব আসছেন, চেয়ারম্যান সাহেবই বার্তা দেবেন। আমরা সবাই এসেছি তো ওনার বার্তা শোনার জন্য।
কলকাতার রাজপথে আজকেও ডিএ আন্দোলন চলছে।
দেখুন, যারা ডিএ আন্দোলন করছে সেটা রাজনৈতিক উদ্দেশ্যে। আপনারা জানেন ওনারা রাজনৈতিক উদ্দেশ্যে ডিএর আন্দোলন। ডিএ তো ম্যাডাম এত আর্থিক বঞ্চনা সত্ত্বেও ডিএ 4% ডিক্লেয়ার করেছেন পরশুদিন। এটা কর্মচারী উচ্ছ্বাস, আজকে সেই উচ্ছ্বাস আপনারা দেখতে পাবেন।
চারের পরে শূন্য চাচ্ছে তারা, চারের পাশে শূন্য দাবি করছে।
দেখুন, আমরা বাংলার কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারের মতন ডিএ ইয়ে দিচ্ছেন, আর আমাদের ডিএ আমাদের মুখ্যমন্ত্রী কর্মচারী স্বার্থে সবসময় কাজ।